আসসালামু আলাইকুম, আমি Zasmin Nawaz আমার কুকিং চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি আমার রেসিপিতে নিয়ে আসলাম চিকেনের পুর দিয়ে chicken stuff bun. Chicken stuff বানটা আমি এ টু জেড আপনাদেরকে দেখাবো এবং ভালো লাগলে একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর আমার ভিডিও অনেক ছোট করে আমি বানাই, সেজন্য আপনাদের কাছে রিকোয়েস্ট রইল ফুল ভিডিওটা ওয়াচ করে দিবেন। আর আমার ভিডিওটা আমি এ টু জেড দেখানোর চেষ্টা করব। শুরুতেই আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি, প্রায় দেড় কাপ ময়দা নিয়েছি। নেওয়ার পর আমি এখানে লবণ চিনি দিয়ে দিলাম দুই চা চামচ, এখানে দুই টেবিল চামচ দিয়ে দিলাম আমি পাউডার দুধ, আর দেড় টেবিল চামচ দিয়ে দিলাম আমি এখানে ইস্ট দিয়ে দিলাম প্রায় দুই টেবিল চামচের মতো তেল। তেল দেওয়ার পর একটা ডিমের সাদা অংশ দিয়ে দিচ্ছি আর হলুদ অংশ রেখে দিচ্ছি যাতে উপরে আমি ব্রাশ করতে পারি সেজন্য। এখন আমি হালকা কুসুম গরম পানি দিয়ে আমি ইস্টটাকে ইস্টটা যাতে ভালোভাবে ময়দাটা আর ইস্টটা মিলেমিশে যাতে একটা নরম একটা সফট একটা ডো তৈরি হয়ে যায় সেজন্য আমি এখানে অল্প অল্প পানি দিয়ে, বেশি পানি দিব না, কারণ অল্প বেশি পানি দিলে বেশি নরম হয়ে যায় যদি হঠাৎ করে, সেজন্য অল্প অল্প পানি দিয়ে আমি গুলিয়ে নিলাম প্রায় দেড় থেকে দুই ঘন্টার জন্য গরম জায়গায়। আর এখানে আমি চিকেনটা সিদ্ধ করে আমি ব্লেন্ড করে নিয়েছি। চিকেনটা সিদ্ধ করে ব্লেন্ড করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম চিকেনের পুরের জন্য প্রথমেই লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জি ভাজা জিরের গুঁড়া, সয়া সস, ম্যাগি মশলার প্যাকেট। নামানোর আগে দিব আমি টমেটো সস, তারপর দিয়ে দিব এখানে আমি একটু পাউডার দুধ দিয়ে দিব। পাউডার দুধ দিয়ে তারপরে শেষে যখন নামাবো তখন আমি ভাজা ভাজা হয়ে আসবে, তখন যাতে একটু আঠালো হয় সেজন্য একটু কর্নফ্লাওয়ার দিয়ে আমি গুলিয়ে নিব। আর এখন আমার স্টাফ বানের জন্য ময়দাটা রেডি, একদম সুন্দরভাবে ফুলে উঠেছিল। আর এই জন্য আমি এখানে বানিয়ে নিচ্ছি, গোল গোল শেপ করে আমি রেখে দিয়েছিলাম। বাকি আমি যখন বানানো ফুলে উঠেছে তখনের ভিডিওটা স্কিপ হয়ে গেছে। আমি করেছি ঠিকই, কিন্তু ভিডিওতে মনে হয় আমি স্কিপ করে ফেলেছি, সেজন্য আর দেখানো হইল না। আর সে তারপর আমি গোল গোল শেপ করে রেখে দিয়েছিলাম প্রায় দশ মিনিট, যাতে সুন্দরভাবে আর একটু ব্যাটারটা সুন্দর ফুলে ওঠে সেই জন্য। আর এইভাবে বানিয়ে একটা ছোট্ট রুটির মতো বানিয়ে চাকু দিয়ে মাঝখানে একটু কেটে দিলে ডিজাইনটা খুব সুন্দর আসে। আমি এই চিকেনের পুর দিয়ে কিন্তু অনেক ধরনের ডিজাইন করা স্টাফ বান বা চিকেন ব্রেড বানিয়ে থাকি। আর এটা নাস্তার জন্য যে এত আমার ভালো উপকারে আসে, বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করে খায়, সেজন্যই আমি এটা বেশিরভাগ সময় বানানোর চেষ্টা করি আর আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আর এটাই আমার সুন্দর নাস্তা মনে হয় নাস্তার জন্য। আর পিজাও বানিয়ে থাকি আমি, প্রায়ই পিজা বানিয়ে থাকি বাসার মধ্যে, বা আর ওরা পছন্দ করে, এই জন্য আমার এগুলি বানানো হয়। আর ভাজা বোনাটা বেশি পছন্দ করি না, তেলের ডুবা তেলে ভাজাটা সব কিছু সব সময় ভালো লাগে না। বাচ্চারা এক এক সময় এক একটা যখন যেটা খেতে চায় তখনই আমি সব কিছু বানিয়ে ওদেরকে খাওয়ানোর চেষ্টা করি। আর যদি যেটাই বানাই মনে হয় মজার সাথেই খায়, সেই জন্য আমি এখানে ডিমের সাথে কিন্তু একটু টমেটো সস মিশিয়ে নেবেন আপনারা যদি বানান, তাহলে কালারটা দুর্দান্ত আসবে, এত সুন্দর হবে সেটা আমি আপনাদেরকে কিছুক্ষণের মধ্যেই দেখিয়ে দিচ্ছি। দেখুন কালারটা কিন্তু অসাধারণ এসেছে, কারণ যখন টাইম টু টাইম আমি ওভেন থেকে নামিয়ে নিয়েছি একশো সত্তর ডিগ্রি সেলসিয়াসে প্রায় পঁয়ত্রিশ মিনিট বেক করে নিয়েছি, তখন কালারটা যদি টমেটো সস না দিলেও কিন্তু কালারটা সুন্দর আসে, আর দিলে আরও বেশি অসাধারণ আসে, সেটাই আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম।